of charge q and mass m moves in a circular orbit of radius r with angular speed omega the ratio of the magnitude of its magnetic moment to that of its angular momentum depends on okay so magnetic moment mu m equals to loop area into current loop area into কারেন্ট দেন আমরা লুপেরিয়ার ভ্যালু বসিয়ে লুপ এরিয়া পাই আর স্কোয়ার কারেন্ট কিউ ডিভাইডেড বাই টি পাই কিউ ডিভাইডেড বাই টু পাই বাই ওমেগা যেহেতু ওমেগা অ্যাঙ্গিউল স্পিড আমাদের বলেছে তো সিম্পলিফাই করলে আমরা পেয়ে যাচ্ছি হাফ অফ কিউ ওমেগা আর স্কোয়ার

আর স্কোয়ার ওকে তাহলে আর কেটে গেল ওমেগা কেটে গেল তাহলে কত পড়ল পড়ে থাকলো কিউ ডিভাইডেড বাই টু এম অর্থাৎ এক্ষেত্রে অপশান সি কারেক্ট চয়েস হয়ে যাবে রেশিওটি চার্জ এবং মাসের উপর ডিপেন্ড করে